দেখেন ভাই, কি সুন্দর জায়গা। এই সুন্দর জায়গা যদি পরিবার নিয়ে আসেন, পরিবারের লোক যেমন খুশি হবে, আপনারও মনটা ভালো হবে। সারাদিন কর্মব্যস্ততার মধ্যে থেকে আমাদের যে অবস্থা হয়, মাঝে মাঝে এরকম সুন্দর জায়গা ঘুরতে আসবেন, দেখবেন আপনার মন এবং শরীর দুটাই ভালো থাকবে, পরিবারের লোকজনও অনেক খুশি হবে।
তুই গেছিস কে?
যাই হোক, দেখতে থাকেন, দেখেন কত সুন্দর সুন্দর জায়গা।
দৌড়ে দৌড়ে উঠেন।
এরকম জায়গা আসলে কার না ভালো লাগে? দেখেন এই একটা সুন্দর জায়গা। এই দেখেন, এরকম একটা জায়গা। এই জায়গা থেকে যদি আপনি এই ভিউটা দেখতে থাকেন, দেখেন এই যে কি সুন্দর একটা ভিউ। এই উপরে থেকে দেখলে খুব ভালো লাগে।
ওটা আমার।
এই দেখেন কি সুন্দর একটা জায়গা। এই দেখেন দুই পাশ দিয়ে সুন্দর ফুল লাগাইছে। এই ফুলগুলি দেখতে সুন্দর লাগে, কেউ ধরে না, সবাই এই সৌন্দর্য উপভোগ করতে আসে। এই পাশে এরকম অগণিত সুন্দর সুন্দর জায়গা আছে, যেটা না বললে না। এই জন্যই আসা। পরিবারের লোক ব্যস্ততা বা ব্যস্ততা হয় না, এই জন্য এই দেখেন একটা মাশরুম আছে, এই জায়গা বসে অনেকে ছবি তোলে। আমি একটু বসলাম। এই যে এইভাবে ছবি তুলে সবাই। এরকম অগণিত জায়গা আছে বসার।
নিচে যাবো,
যাই হোক, আপনারা দেখতে থাকেন। এই যে আমার মেয়ে, এটা আমার বড় মেয়ে, বড় মেয়ে আর বড় মেয়ের মা, তাদেরকে নিয়ে আইছি। দেখেন কি সুন্দর।
হয়ে গেছে কাকে?
বাচ্চাদের অনেক খেলার জায়গা আছে, অনেক কিছু আছে। এই জায়গা গেলে বাচ্চাদের মনটা ভালো হয়ে যায়। যাই হোক, আপনারা দেখতে
কোন সময় এটা কাটছে না।
এটা কি ফুল?
ডালিয়া।
ডালিয়া। এই দেখেন ডালিয়া, ওই জায়গায় ছিল গাঁদা ফুল, এখন এই জায়গায় ডালিয়া ফুল। কি সুন্দর। এই এটা নতুন করতেছে এই জায়গায় একটা বাচ্চাদের খেলনার জন্য একটা হবে।
আমার এই জায়গাটা ভিডিও করে দিবেন।
এই দেখেন কত সুন্দর জায়গা। আপনারা আসবেন এরকম পরিবার নিয়ে। এই দেখেন, এই যে আমি মাঝে মাঝে আসি এই জায়গায় আসি, না হলে অন্য কোনো জায়গায় যাই, বা পরিবার নিয়ে মাঝে মাঝে ঘুরতে বের হয়। মাঝে মাঝে ঘুরলে মনটাও ভালো হয়ে যায়। মনটা ভালো করার জন্য এইটাই একটা ওষুধ, সবচেয়ে বড় ওষুধ। দেখেন এই সবুজের ভিতর যদি আমরা আসি, মনটা ভালো হয়ে যায়। আপনাদের ফেসবুকে যে তাহলে আপনারা এই সবুজের ভিতর মাঝে মাঝে আসবেন, বসে দেখবেন। এই দেওয়ার সম্ভাবনা আছে, এরকম সুন্দর জায়গা। আপনারা।